সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে? আমার যখন একজন এডিশনাল সেক্রেটারি লাগে, একজন জয়েন্ট সেক্রেটারি লাগে, একজন ডিএস লাগে, ডিপটি সেক্রেটারি লাগে, ডানে বামে সামনে পিছনে কেউ নাই। ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই। তো আমি মানুষ পাবো কই? আমাদের মানুষ তৈরি করতে হবে। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব, নতুন ডিসি, নতুন ইউএনও হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন। কেবল জিন্দাবাদ দিলে হবে না, গরম গরম বক্তৃতা করলে হবে না, পরিকল্পনা মাফিক এই এগিয়ে আসতে হবে, যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে। এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটূক্তি করা, ব্যঙ্গোক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে। আলহামদুলিল্লাহ, দেশের তৌহিদি জনতা এই কটূক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে। বাংলাদেশে আইন আছে, যে কোনো ধর্মের বিরুদ্ধে, ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য, কোনো কটূক্তি যদি করে, তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে। আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য। আমাদের সচেতন থাকতে হবে। বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে পূজা এবং ঈদ, রোজা একসাথে চলেছে এই দেশে। মুসল্লিরা, মুসলমানরা মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, বৌদ্ধরা প্যাগোডায় যায়, খ্রিস্টানরা চার্চে যায়, কোনো ধরনের কোনো সংঘাত নাই। বিদেশ থেকে বহু বহু লোক, বহু সাংবাদিক, বহু এজেন্সি, গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে। আমি তাদেরকে একশো ভাগ নিশ্চয়তার সাথে বলেছি, আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে, যে যে ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে। আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব, হাদিস শরীফ যেমন দেব, ওজিফা যেমন দেব, সাহাবায়ে কেরামদের জীবনী যেমন দেব, সিরত রসুল যেমন দেব, ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুশো জন সনাতন ধর্মের বন্দী আছে, তাদের জন্য তাদের ধর্মীয় কিতাবও দেব। অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে, একথা একশো ভাগ মিথ্যা, অসত্য, উদ্দেশ্য প্রণোদিত, উদ্দেশ্য প্রণোদিত। এই এটা বাইরে এরকম একটা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, আগামী দিনে আরো বেশি করে চালাবে। এদেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক, জ্ঞান চর্চার, ব্যবসা বাণিজ্য করার, ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান। সুন্দর বাংলাদেশ, সুন্দর দেশ আমাদের। এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই, তখন দেশে সরকার ছিল না, পার্লামেন্ট ছিল না। হাইকোর্ট বলেছে একটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালাতে হবে, তারাই আগামী দিনে নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। বহু সংকট, বহু বিপদ, বহু শঙ্কা আমরা অতিক্রম করেছি, আলহামদুলিল্লাহ। আপনারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবেন, কেউ যাতে নির্বাচনকে ভণ্ডুল করতে না পারে, কেওস অ্যান্ড কনফিউশন তৈরি করে ঘোলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে, আপনাদেরকে সচেতন থাকতে হবে। নির্বাচন যাতে অর্থবহ হয়, সুষ্ঠু, শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক হয়, সরকার, সরকারের এজেন্সি সচেতন থাকবে, সজাগ থাকবে, আপনাদেরও সজাগ থাকতে হবে। সরকার সজাগ আছে, আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন, তাহলে আগামী নির্বাচন ইনশাআল্লাহ জনগণের হবে। আমরা একটা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবো। তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউইটি, সাংবিধানিক ধারাবাহিকতা চলবে, ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হবো। এদেশ আমাদের সবার, আমরা এদেশকে মহাব্বত করি। জুলাই বিপ্লবে এদেশের কৃষক, ছাত্র, শ্রমিক, মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, আলেমরাও করেছেন এদেশে।